আবারও ভারী অস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। সুপার লার্জ ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষার দাবি। এবার সুপার লার্জ ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষার দাবি করেছে উত্তর কোরিয়া। গত শনিবার অতি বৃহদাকার ক্রুজ মিসাইল ওয়ারহেড এবং পশ্চিম উপকূলীয় এলাকায় একটি নতুন বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে তারা। এছাড়া একই দিনে উত্তর কোরিয়া কোরীয় সাগরের পশ্চিমে পিওলজি-১-২ নামের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে দেশটি। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, তারা পিত সাগরে শুক্রবার বিকেল 3:30টায় বেশ কিছু ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ভূমি থেকে আকাশে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে সক্ষম হয়। জেট প্রোপেল ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়ে অনেক নিচু দিয়ে উড়ে যেতে পারে, যার কারণে এসব ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ভূপাতিত করা বেশ কঠিন ছিল। পারমাণবিক শক্তিধর দেশটি পারমাণবিক অস্ত্র কর্মসূচির বিষয়ে জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যক্রম পর্যবেক্ষণের সময় এই পরীক্ষা চালানো হলো। আগে থেকে বিশ্লেষকরা হুঁশিয়ারি দিয়ে আসছিলেন, উত্তর কোরিয়া নতুন করে ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাতে পারে। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং সাম্প্রতিক সময়ে অস্ত্র পরীক্ষা বাড়িয়েছে, কারণ বিশ্লেষণে জানা যায় সিউল এবং ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা বাড়ছে।